সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। khamar bd tv চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়েছে টিয়া পাখির কাছে। এখানে এক আপু এবং ভাই, তার তিনটা টিয়া পাখি আছে। মূলত সম্পূর্ণ দেশি টিয়া পাখি। অনেক ছোট থেকে এই টিয়া পাখিকে লালন পালন করতেছে তারা এবং এই তিনটা টিয়া পাখি তারা বিক্রি করবে। বিক্রি করার জন্য ভিডিও তারা করছে। মূলত এই তিনটা পাখি টিয়া পাখি, যদি কেউ কারোর যদি প্রয়োজন হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, অনলাইনেও নিতে পারবেন, সরাসরি আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি বিদেশ প্রবাস, দেশে এবং বিদেশ থেকে যে কোনো ভাই ফোন করে অর্ডার করতে পারেন। এই মূলত এটা সম্পূর্ণ দেশি টিয়া পাখি এবং ছোট বাচ্চা থেকে এগুলো লালন পালন করতেছে এই আপু এবং তার হাজব্যান্ড স্বামী আছে। দর্শক, এই ধরনের এই তিনটা টিয়া পাখি অনেক সুন্দর, অনেক সুন্দর টিয়া পাখি, সম্পূর্ণ দেশি জাতের। এই তিনটা টিয়া পাখি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, এখনই ফোন করুন, অর্ডার করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টিয়া পাখি আমরা কুরিয়ার করে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ, সততার সহিত। সম্মানিত দর্শক, দেখেন টিয়া পাখি কিন্তু যে কোনো জিনিস খাইতে দিলে তারা খায়, যেমন ভাত খায়, গম খায়, ভুট্টা খায়, যে কোনো জিনিস তারা খায়। একদম সীমিত রেটে, একদম কম রেটে আমরা টিয়া পাখিগুলো সেল করব। যারা আগ্রহী আছেন তারা এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ফোন করুন। একদম আমরা সীমিত দামে, সীমিত রেটে আমরা এগুলো সেল করে দেব। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা এবং পেজটা ফলো করবেন। সবাই খোদা হাফেজ।